নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আমি বেরিয়ে পড়েছি আদ্যাপীঠে, তা আপনাদেরকে দেখাচ্ছি, আরতি দেখাবো। তার আগে আমি এই যে বাবা বজরংবলীর মন্দিরে প্রণাম করে আমরা বেরোই, তাই যে বেরোচ্ছি। আর চলুন আমার সঙ্গে থাকুন, চলুন আদ্যাপীঠে যাব। সময়টা আমি আপনাদেরকে আদ্যাপীঠেই নিয়ে যাই, আর যেতে যেতে আপনাদের সাথে কথাও বলি। আর মহামায়ার আরতি আরম্ভ হয়ে গেছে, কারণ সাতটায় খোলে, সাতটা মানে সাতটায় খাঁটি সাতটাই খোলে আর কি, আর সকাল সাড়ে দশটা, তাই সাতটার সময় খুলেছে। তা এখন যাচ্ছি আদ্যাপীঠে। আর অবশ্যই আপনারা দেখুন, ভালো লাগবে মহামায়ার আরতি সন্ধেবেলা। আর ভিডিওগুলো পারলে শেয়ার করে দেবেন, সবাই দেখতে পারবে, আপনাদের আত্মীয় স্বজন সবাই। আমি সেই জন্যই এই চেষ্টাটা করি যাতে আপনাদের সবাই দেখতে পান, যারা দূরে আছেন, যাদের আসা সম্ভব নয়, বাড়িতে বসে আপনারা দেখতে পারবেন মহামায়ার আরতি। এটা একটা ব্যাঙ্কোয়েট হল আমাদের। চলুন এইভাবে এই যে ফুলের দোকান প্রত্যেক দিনই আপনাদেরকে দেখাই লাগলো। এই যে ফুলের দোকান, চলে এসেছি। এই যে মহামায়ার মন্দিরে চলে এলাম। আপনাদের চেনা জায়গা, এখন আপনারা চিনে গেছেন। এই যে মায়ের মন্দিরের সামনের গেট, এটা একদম সামনের গেট। আর বুঝতেই পারছেন মন্দির চত্বর যেন গম গম করছে, কি সুন্দর লাগছে। এই দেখুন মহামায়ার মন্দিরের রূপটা দেখুন কি সুন্দর। আর আপনাদেরকে এই যে বারোটা শিবের মন্দির দেখাই, পাশে ছটা ওপাশে ছটা। এই যে মহামায়ার আরতি চলছে, সবাই বসে আছেন। এই যে আরতি চলছে, এই যে আরতি চলছে, আপনারা দর্শন করুন সবাই। এটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি প্রত্যেক দিন। এই যে ছোট মন্দিরে মায়ের আরতি হচ্ছে, এভাবেই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি মায়ের মন্দিরের। এই যে এখানে নারায়ণের আরতি হচ্ছে। কালকে কৌশিকী অমাবস্যা, কালকে মন্দিরে পুজো দেবো, আপনাদেরকে অবশ্যই নিয়ে আসবো। এখানে নারায়ণের আরতি হচ্ছে, এই যে নারায়ণ।
কালকে কৌশিকী অমাবস্যা, তা কালকে প্রচুর ভিড় হবে। আর আপনাদেরকে অবশ্যই আমি সঙ্গে রাখবো, কারণ আমি কালকে পুজো দেব মায়ের, মহামায়ার পুজো দেবো। এই যে এখন আপনাদেরকে চারদিকটা আমি চিনিয়েই ফেলেছি আদ্যাপীঠের পুরো। এই যে, আর আজকে প্রচুর ভিড় হবে, কারণ কৌশিকী অমাবস্যা আছে। এই দেখুন মহামায়ার মন্দিরে চলে এলাম, আর সবাই দর্শন করুন। এই যে মহামায়া মা, মা মা একটা অফ হোয়াইটের মধ্যে বেনারসি পরেছেন, আপনারা দেখুন, দেখুন দেখতে পাবেন কি সুন্দর লাগছে মা জগৎ জননী। আর অবশ্যই আপনারা দর্শন করুন, নিজের মনস্কামনা জানান, যে যেখানে আছে ভিডিওটা শেয়ার করে দিন, সবার ভালো লাগবে। আমি সেই চেষ্টাই করি সব সময়। আপনারা অনেক দূরে যারা আছেন, বিশেষ করে দূরের মানুষরা তো দেখতেই পারেন, আবার কাছেরও মানুষরাও দেখতে পারেন, দেখলে আপনাদের ভালোই হবে ঠাকুরের কৃপায়। আর এই প্রচেষ্টার জন্যই আমি নিয়ে আসি প্রত্যেক দিন আপনাদেরকে দেখাতে, যেন সবাই ভালো থাকে। আর প্রচুর লোক হয়েছে, দেখুন একবার। তা ভিডিওটা এখানেই রাখলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন।